হ্যাঁ, যেদিন বিদায়ের আওয়াজ, ওই দিনের সিস্টেম হবে এক, কাফন হবে সবার বেলায় কয়টা? এমপি সাহেবের জন্য একটা বেশি, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কম, আমি বক্তার সম্মানে কাফন একটা বাড়বে, আপনি গরিব হওয়ার সম্মানের কারণে একটা কমবে। সবার বেলায় তিন কাপড়, কালার হবে আলাদা। তাবলিগওয়ালাদের কাফনের কালার একরকম, যারা তাবলিগের বিরোধিতা করে তাদের কাফনের কালার হবে ভিন্ন রকম, যারা দেওবন্দিওয়ালা তাদের কাফন হবে একরকম, চরমোনাইওয়ালাদের কাফনের কালার হবে ভিন্ন রকম। না কি হবে সে কালার? কি সাদা। ভালো করে বুঝো ও যুবক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আকসি এক, যাবো এক, কাফন এক, কালার এক, কবরের সাইজও। নাকি খুলনার মানুষ একটু বড় এই জন্য পাশা? হ্যাঁ, কবরের প্রশ্ন তিনটা, তাও কি? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আমাকে এই প্রশ্ন, আপনাদেরও সেই প্রশ্ন, শিক্ষকের যেই প্রশ্ন ছাত্রকেও সেই প্রশ্ন। দেখছেন নি মাওলার কুদরতটা কেমন সহজ? কোন সোনার ঘরের সোনারা কয় ইসলাম নাকি কঠিন? খোদার কসম, পৃথিবীতে ইসলামের মতো সহজ কোন ধর্ম নাই। চোর, ডাকাত, দুর্নীতিবাজ মনে করে ইসলাম কঠিন। পৃথিবীতে ইসলামের মতো সহজ কোন ধর্ম নাই। স্কুলের ছেলে মেয়েরা পরীক্ষা দেয়, আমার মাদ্রাসার ছাত্ররা পরীক্ষা দেয়, সবার প্রশ্ন কি এক? হ্যাঁ, ক্লাস ওয়ানের প্রশ্ন টু এর প্রশ্ন আলাদা, ঠিক নেই? বড় কঠিন কথা। আমার মাওলা কয়, ওরে আলেম যে আলেম না, ধনী যে গরিব, সবার প্রশ্ন এক। দেখছেননি? নাম্বার 2, দুনিয়ার প্রশ্নপত্রগুলো ফেলাস করা হয় না, যদি হইয়েই যায় ছাত্ররা হাতে তালি দেয়, নকল ছাড়া পাস, ওদিক দিয়া নিয়ন্ত্রণের দায়িত্বে যারা এগো চাকরি শেষ। আর আমার মাওলার কুদরত তাকে দেখো, আমার আল্লাহ সবার কাছে প্রশ্ন ফাঁস করে দিলেন, মনে থাকবে না, এই জন্য আল্লাহ নবী পাঠাইয়া বারবার কয় তিনটা প্রশ্ন মুখস্থ করাও, রবকে চিনাও, ধর্মটাকে চিনাও, মুহাম্মদকে চিনাও। সবার এই কাম, আলেমদের এই কাম, মুফতি সাহেবের এই কাম, রবের পরিচয় নাও, ইসলামের পরিচয় নাও, তোমার রবের চিনো, তোমার ধর্ম চিনো, তোমার আদর্শের মডেল রহমতুল্লিল আলামিন রে চিনো। এই প্রশ্ন বুঝাইতে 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 কত মুহাব্বতের নবী চলে গেলেন, সাহাবায়ে কেরাম জীবন শেষ করলেন, তাবিঈনরা চলে গেলেন, তাবে তাবিঈনরা চলে গেলেন, উলামায়ে মুতাকাদ্দিমিন চলে গেলেন, মুতাআখিরিন চলে গেলেন। আজকে কানলেও কিয়ামত পর্যন্ত আর নবীরে আমরা পাবো? জীবনে কানলেও আর আবু বকরকে পাবো না, ওমরকে পাবো না, ওসমানকে পাবো না, হযরত আলীকে পাবো না, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, কাউকে পাবো না, ইমাম বুখারীকে পাবো না, ইমাম মুসলিমকে পাবো না, ইমাম আবু হানিফাকে পাবো না, পাবো? এরে যুবক, এই প্রশ্ন সবাই এই মুখস্থ করাইতেছে, এরপরেও যদি কবরে যাইয়া জবাব দিতে না পারো, বিচার হবে বড় কঠিন। ও যুবক, কয়দিন আর পাগলামি করবি রে বাবা? চোখের সামনে শুধু যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় ঘুমের ঘরে যুবকের লাশ। এই জীবন, আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি নাই যে তাবলীগ না করলে জাহান্নামে যাইবা। বলেছি, মরণ পর্যন্ত বলবো না। আমি আহলে হক পীর মাশায়েখদের লাইনের সন্তান, একবারও কিন্তু বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা, মরণ পর্যন্ত বলবো না। আমি কওমি মাদ্রাসার সন্তান, কওমি মাদ্রাসায় না পড়লে তুমি জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। প্রশ্ন আসতে পারে, ভাইজান তো তুমি এত কষ্ট করে কি বুঝাইতে আসছো বলো? যুবকদেরকে আমি শুরুতেই বলছি, বয়ানের 99 ভাগ বয়ান হবে যুবকের, বাকি কিছু পার্সেন্ট হবে মা বোন বুড়াদের। ভালো করে মনে রাখবি রে যুবক, আমি তোমাদের হুজুর বানাবার জন্য আসি নাই, মাওলানা বানানোর জন্য আসি নাই, আমি তোমাকে মুফতি সাহেব বানানোর জন্য আসি নাই, তোমাকে মুবাল্লিগ মুজাহিদ বানানোর জন্য আসি নাই। ও বান্দা, তুমি স্কুলে থাকবা, কোনো বাধা নাই। ইসলাম একটু আগে বলছি সহজ ধর্ম, তোমাকে একেবারে আটকাইয়া দেয় নাই। তুমি ব্যবসা করবা, ইসলাম বাধা দেয় নাই। তুমি ডাক্তারি পড়ো, তোমাকে ধন্যবাদ, ইসলাম নিষেধ করবে না। তুমি ইঞ্জিনিয়ার হও, আলহামদুলিল্লাহ। তুমি একজন প্রফেসর হও, আলহামদুলিল্লাহ, কোনো বাধা নাই। তবে একটাই দাবি আমার, বেয়াদব হইও না।
খবরদার বেয়াদব হইও না বান্দা, তুমি ডাক্তার হইয়াও কিন্তু ওলামাদের দোয়া নিয়ে মরতে পারবা। সম্মানের চেয়ার নিয়ে থাকো। তুমি যদি ডাক্তার হও বাবা, তুমি গ্রাম্য ডাক্তার না, হয়তো জাতীয় পর্যায়ের ডাক্তার হবা, না হয় আন্তর্জাতিক মানের ডাক্তার হও। ইঞ্জিনিয়ার যদি হও, তুমি দামি এক ইঞ্জিনিয়ার হও। মরিয়া গেল যেন মানুষ দোয়া করে কলিজা ভরিয়া, তবে বেয়াদবি করলেই দোয়া পাবা না। সম্মানের চেয়ারে বসবা। ও আল্লাহর বান্দারা, স্কুল কলেজে পড়িয়াও কি তোমার মতো যুবক নবীর তরিকা মানিয়া চলনেওয়ালা আছে না নাই? বহু ডাক্তার আছে, চেম্বারে রুগী দেখে, আজান হয়ে গেছে, সাথে সাথে নামাজে দাঁড়ায় গেছে, আছে না নাই? তাহলে এই ডাক্তারকে আমি কেন বলবো আপনি ডাক্তারি হইরা জাহান্নামে গেছেন, বলার কোনো উপায় নাই। ও আল্লাহর গোলাম, মা বাবার দোয়া নিয়ে চলবা, আলেমদের পরামর্শ নিয়ে চলবা। এরপরে তুমি জবানকে কন্ট্রোল করবা, জবানের দ্বারা কাউকে আঘাত করবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামাদের সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। করলে কি হবে জানো? তাহলেই খারাপ। মরণের পরে নয়, খোদার কসম তোর বিচার হবে মরণের আগে, মরার পরে না আগে। বুঝো তো এবার মরার আগের বিচারটা আল্লাহ এত অগ্রিম করবেন কেন? বুঝো যে তাহলে ওই অপরাধটা কত মারাত্মক, যে না এটার বিচারটা দুনিয়ায় করি কেন? অন্ধকারে কবরে নিয়ে করলে তো কেউ দেখবে না, দুনিয়াতে করবো ওর মাও দেখবে, বাবাও দেখবে, মানুষ দেখে বুঝবে বেয়াদবির সাজাটা কেমন। বড় কঠিন কিন্তু, ভালো করে মনে রাখবা। পয়গম্বরের একটা হাদিস শুনে নাও। قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي عقوق الوالدين। দুইটা অপরাধ আছে দুনিয়ায়, করলেই শাস্তি হবে মরার আগে, দুনিয়াতে মরার পরে নয়। কয় অপরাধ? ভালো করে মুখস্থ করবেন মুরব্বীরাও যুবকেরাও। দুইটা অপরাধ আছে, করলেই শাস্তি হবে মরার আগে। এক নাম্বার অপরাধের নাম জুলুম। কি? দ্বিতীয় অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। এবার জুলুম আবার তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম করা, অন্যান্য মাখলুকাতের সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা। আল্লাহর সাথে যেই যেই লাইনে জুলুম আছে, এর মধ্যে বড় জুলুম হলো শিরিকের গুনাহ করা। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা যুলমুন আযীম। আল্লাহ কোরআনে বলেন, লোকমানে হাকিম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে সন্তান, লা তুশরিক বিল্লাহ, রবের সাথে অংশীদার বানায় না, শিরিক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো একটা জুলুম এবং আযীম, সবথেকে বড় জুলুম। অন্যের সাথে জুলুম করবা না। এক আল্লাহর বান্দি, নারী না পুরুষ? কি?